খুলনা নির্মাণ টিউবওয়েল প্লাম্বিং শ্রমিক ইউনিয়নের আয়োজনে ও ন্যাশনাল পলিমার ইন্ডাস্ট্রি পিএসসি এর সৌজন্যে মে দিবস পালিত হয়েছে। বুধবার সকাল 10টায় নগরীর গল্লামারী দরগা মেইন রোড এলাকা থেকে মোটরসাইকেল ও পিকআপ যোগে শোভাযাত্রা বের করে নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। এরপর সন্ধ্যায় গল্লামারী দরগা মেইন রোড এলাকায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মোহাম্মদ মোখলেস মৃধার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনার নির্মাণ শ্রমিক ইউনিয়নের প্রধান উপদেষ্টা মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ন্যাশনাল পলিমার ইন্ডাস্ট্রিজ পিএলসি এর ডেপুটি সেলস ম্যানেজার মোহাম্মদ শিহাবুদ্দিন সহ খুলনা নির্মাণ টিউবওয়েল প্লাম্বিং শ্রমিক ইউনিয়নের সকল সদস্যবৃন্দ।
আমার জানা মতে ন্যাশনাল পলিমার যে কোম্পানি, সেই কোম্পানির যারা এখানে খুলনার দায়িত্ব আছে, আপনাদের সকল সুবিধা দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছেন আপ্রাণ, এবং আপনাদেরকে অত্যন্ত সম্মানের চোখে ওনারা দেখে, কারণ তাদের কোম্পানির রেপুটেশন নির্ভর করে এই আপনারা যারা আছেন শ্রমিক ভাইদের উপর। আপনাদের সঙ্গে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ন্যাশনাল পলিমার আগামী দিনে এগিয়ে যাবে। এবং আপনারা যারা শ্রমিক ভাই আছেন এখানে উপস্থিত, আপনারা যে পেশায় আছেন, এই আপনাদের এই পেশার মাধ্যমে এই শ্রমিক সংগঠন আগামী দিনে খুলনার ১ নম্বর শ্রমিক সংগঠনে প্রতিষ্ঠিত হবে, সেই কামনা আমি করি।
মে দিবস পালনে আমরা সব সময় এগিয়ে থাকি। আপনারা সবাই মিলেমিশে এই সমিতি নিয়ে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের কোম্পানির লোক সর্বাত্মক সহযোগিতা করবে, সর্বাত্মক। যে কোনো ব্যাপারে আপনাদের বোরিং সমস্যা হইলে, যে কোনো একটা বিল্ডিং এর সমস্যা হলে, কোনো প্রোডাক্ট আইটেমের সমস্যা হইলে, এবং আপনারা নিজেরা কোথাও বিপদে পড়লেও আমাদের কোম্পানি এগিয়ে যাবে। সব সময় আমাদের কোম্পানি পাশে থাকবে এবং আপনারা নিজেরাই একটা প্রোগ্রাম তৈরি করে বলবেন যে শিহাব ভাই এটা করতে হবে, তখন দেখবেন যদি আমরা না করি তখন আপনারা বলবেন। ইতিমধ্যে কিন্তু আমরা করে আসছি এবং করতেও আছি।